Friend, welcome back to our channel. আশা করছি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। এখন বাজে বিকেল পাঁচটা, পাঁচটা থেকে আজকে ব্লগটা স্টার্ট করছি। চলো দেখতে থাকো। এখন আমি উঠোনে রয়েছি, সৌরভ এখন গাছে উঠেছে, জাম গাছে, তোমাদেরকে দেখাই। আর আমি এখানে কিছু শাক তুলেছি সিদ্ধ খাওয়ার জন্যে বা ভাজা খাবো। চলো।
গাছে প্রচুর জাম হয়েছে, তো সৌরভ এখন গাছেই উঠে পড়লো শেষমেশ যে জাম পারবো, কারণ কদিন ধরে উঠোনে পড়ছে জামগুলো, কিন্তু সবই নয় থেঁতলে যাচ্ছে আর পাখিতে খাওয়া সেগুলোই টপ টপ করে পড়ছে। সেই জন্য ও বললো আজকে গাছে উঠি, গাছে উঠে জাম পারবো। তো এখন সৌরভ এখানে গাছে উঠে পড়েছে। এই জাম গাছটা অনেক পুরনোই গাছ, কিন্তু জাম হয়নি, এবছরেই জাম হলো অবশেষে। আর অনেক জাম হয়েছে, কিন্তু সবই অনেকটা উঁচুতে উঁচুতে। অর্ধেকটা ব্যাগ ভর্তি করে জাম পেড়ে নিয়েছে, আর তারপর গাছ থেকে নেবেও এখন পড়েছে। এরপর ও বলছে কি না গা ধোবো, যেহেতু গাছে উঠেছিল গা পা চলকাতে পারে। আর তারপরে এখন এ তোমাদেরকে দেখাই, চলো একটা গামলিতে ঢালি। অনেকগুলো জাম পেড়েছে, আবার হয়তো তিন চার দিন পরে জাম গাছে উঠবে। ব্যাগের অর্ধেক দূর ভর্তি হয়ে গেছে, অনেক জাম। একটা গামলিতে ঢালি, তারপর বুঝতে পারবে। জাম খেতে ভালোই লাগে, সিজনের ফল, একটা দুটো খাওয়া উচিত। তো সবসময় জামটা পাই না, আগের বছরে তো জাম জামরুল এগুলো অনেক দেরিতে পাওয়া গিয়েছিল সেই ষষ্ঠীর সময় করে। আর এবছরে নিজেদের গাছেই জাম হয়েছে, বেশ বড় বড় জাম। আর একটা দুটো যদি বৃষ্টি হয় তাহলে জামগুলো আরও বড় বড় হবে। আর এখন আমি দুটো জাম ধুয়ে নিচ্ছি, ধুয়ে খেয়ে দেখব।
আমাদের গাছের জাম এখন খেয়ে দেখি। হুম, খুবই মিষ্টি, ধুয়েই খাচ্ছি। আর আমরা প্রথম খাচ্ছি জাম, অনেক দিন থেকেই হচ্ছে, পাখিতেই খাচ্ছে, আমি খাচ্ছি না। আজকে সৌরভ গাছে উঠে পারলো বলে আমি খাচ্ছি, দারুণ স্বাদ।
তো বেলায় স্মার্ট পয়েন্টে যাওয়া হয়েছিল, কিছু গ্রসারি আইটেম সেগুলো নেওয়া হয়েছিল, এগুলো ফুরিয়েও গিয়েছিল, সেই জন্য নেওয়া হলো। দু একদিন পর যাওয়ার কথা ভেবেছিলাম, কিন্তু ঝড় হবে, ঝড়ের প্রভাব আমাদের এখানে কতটা পড়বে তা জানা নেই, কিন্তু আমফানটা বেশ প্রভাবশালী ছিল। আমফানটা এতটাই মানে আমফানের ঝড়ে আমাদের এই এলাকা ক্ষতিগ্রস্ত হয়েছিল, আমাদের ঘরেও রীতিমতো জল ঢুকে গিয়েছিল। তো এই আমফানের মতো যদি এই ঝড়টাও এতটাই প্রভাব ফেলে তাহলে আর দু তিন দিন এখন বেরোনোই যাবে না, সেই জন্য আজকেই স্মার্ট পয়েন্টে যেতে হলো, নয়তো ভেবেছিলাম যে দু চার দিন পরেই যাব। কবে থেকে ঝড় আমাদের এখানে প্রভাব ফেলবে সেটাও জানি না, কিন্তু ওয়েদার আগের থেকে অনেকটা ঠান্ডা মতো হয়ে গেছে, হালকা হালকা মেঘ করছে, রোদ কখনো কখনো উঠছে।
গুড মর্নিং, আজকে হচ্ছে নেক্সট ডে। আজকে সকাল থেকেই দেখতেই পাচ্ছ ওয়েদারের অবস্থা, একদম সকাল থেকেই বৃষ্টি শুরু হয়ে গেছে, আর তার সাথে মাঝে মাঝে বেশ ভালোই জোরে ঝড় উঠছে আর ঝোড়ো হাওয়াও রয়েছে, দেখতেই পাচ্ছ। আর জাম গাছটা খুব হিলছে, আর অনেক গাছপালা সব দেখলাম উঠোনে শুয়েও পড়েছে। সারা রাত ধরেই প্রায় বৃষ্টি হলো। সকালে ওয়েদারটা এরকম, তোমাদেরকে একবার দেখাই উঠোনটায় অনেক গাছগুলো শুয়ে পড়েছে, সেগুলো যদি স্নান করার সময় সৌরভ একটু লাঠি দিয়ে তুলে দেয় তবুই গাছগুলো থাকবে, নাহলে সব গাছগুলোই নষ্ট হয়ে যাবে। এখন সকালবেলায় চা নিয়ে বসেছি, সাড়ে আটটা বাজে সকালবেলায়। আর সারা রাত ইলেকট্রিক ছিল না, ইনভার্টারে পাখাটা চলছে। যদি ইলেকট্রিক আসে তো ভালো, নয়তো এই পাখাটা কতক্ষণ চলবে জানি না।
স্নান টান হয়ে গেছে, তো স্নান করার পর এবারে চলো ঠাকুর ঘরে যাই। এখন যাব উঠোনে, প্রচণ্ড বৃষ্টি তো পড়ছে, তার মধ্যেও যাবো একটু তুলসী পাতা তুলতে আর ফুল তুলতে। গাছেই ফুল আছে, ছাতা নিয়েই যাই। আর তারপরে ক্যামেরাটা নিয়ে যেতে পারছি না, ভেজাতে চাই না ফোনটা। আর তারপরে যাব ঠাকুর ঘরে, চলো দেখতে থাকো। কাকিমা আজকে আসেনি, সেই জন্য সকালে ঠাকুর ঘর মুছে পরিষ্কার করে তারপর গোপাল সোনাকে ঘুম থেকে তুলে ওকে খেতে টেতে দেওয়া হয়ে গিয়েছিলো। এখন বেলায় আবার পুজোটা করে নিই।
আমাদের গাছে এরকম নাকচাঁপা ফুটেছে, অনেক থোকা থোকা হয়েছে আর অনেকগুলো হয়েছে। বৃষ্টির মধ্যে বেশি তুললামও না, আর আমার বেশি লাগেও না, সাত আটটা হলেই হয়ে যায়। তুলসী পাতাও তুলে নিয়ে এসেছি। এখন আমার গোপাল সোনাকে স্নানও করানো হয়ে গেছে, সেটা আর ক্যামেরা করিনি। এরপর তুলসী পাতা চন্দন সহযোগে দিয়ে দিচ্ছি, যেরকম প্রত্যেক দিন দেওয়া হয়।
আজকে যেহেতু সারাদিনই বৃষ্টি হচ্ছে, দুপুরের মেনুতে রয়েছে ডিম ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা আর খিচুড়ি। এখানে দুজনে এখন খেয়ে নিই। আর সৌরভের জ্বর হয়েছে, প্রচণ্ড কাঁপুনিও দিচ্ছে, সেই জন্য এখন ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে শুয়ে রয়েছে।
এখন সন্ধে সাতটা বাজে, তো আমাদের এখানে সাড়ে তিনটে থেকে আর বৃষ্টি হচ্ছে না। সেই যে কালকে আরম্ভ হয়েছিল, তারপর থেকে বৃষ্টি হতে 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 তারপরে অবশেষে সাড়ে তিনটে থেকে আর বৃষ্টি হচ্ছে না। এখন পুরোপুরি বন্ধ আছে বৃষ্টি। এখন সাতটা বেজে গেল, রাতের দিকে হয়তো আবার হতেও পারে। আবহাওয়াটা খুব একটা ভালো নেই, খারাপই আছে, মেঘ করেও রয়েছে। ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। Tata, good night.